হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? বড় ভাইয়ের বিয়েতে full enjoy, সবাই নাচানাচি করতেছে, সব ফ্যামিলির লোক সবাই একসাথে। ভাই তো পুরা নষ্ট। ওকে, দেখতে থাকুন। রাজীব ভাই কিন্তু সেই নাচ দিতেছে। ওই ভালোই আমি ভাইয়ের মতো ট্রাই করতেছি।
মানে তোর কইতাছি।
ফরিদপুর রাজবাড়ি না?
রাজবাড়ি।
রাজবাড়ি।
কি এর লিগে যাইতাছস?
বড় ভাইয়ের বিয়ে উপলক্ষে।
ও, তে দাঁড়ায় না কে?
দাঁড়ায় না মানে গেস্ট একটু বেশি হওয়ার কারণে আমরা এইভাবে যাইতেছি। তার মধ্যে আমি এলাম বরের ছোট ভাই, আমি একটু কষ্ট করে যাইতে ভালোবাসি, এই কারণে।
আচ্ছা ভাই, সামনে কি পাটুয়াটুলি ফেরিঘাট আছে না?
হ্যাঁ।
ও জায়গায় আমরা নামমনি, এই জায়গায় বইস তখন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, আমি রাজকুমার শীল, পিতা নিপেনচন্দ্র শীল। আমি গৌরবচন বলবো, আপনারা সবাই শোনেন। শোনেন শোনেন সর্বজনে হয়ে সবে এক মন, মন দিয়ে শোনেন সবে শীলের বচন। একদিন দক্ষ রাজা যজ্ঞ করে মুনিগণ লইয়া যজ্ঞ দেখিতে গেলেন পার্বতী মহামায়া। শিব নিন্দা কথা সেটি শুনিলেন যখন অপমানে ভগবতীতে দিলেন জীবন। শিবের জটা উদরে মোটা পৃষ্ঠে জটা ভার, সবার মাঝে দাঁড়ালেন জামা ল্যাংটা দিগম্বর। দিয়ে ওলধ্বনি সব রমণী বরণ বলতে এলো, ল্যাংটা দেখে ঘুমটা টেনে সবে ফিরে গেল। শ্রী এ জামাইয়ের কার্য নাই আর, যা হবার তাই হলো। সোনার গৌরী রাজকুমারী এই কি লেখা ছিল? খাজ মাস দর্পণ হাতে বর চলিলেন বিয়ের সাথে, জয় ঢোল নগরবাজি শুনতে মধুসুর আয়গণ বরণ ভরে বাড়িল। ইছলে পিছলে ধায় এক যুবতী ঢোলা পড়ে আর এক যুবতীর গায়ে। দেখলো দিদি কেমন দেখা যায় ও তার বাকচরম গায়ে চোখ ঘুরিয়া চায়, এটাই বুঝি বিয়ের বর হয়। ডানে ডানে হর বায়ে গৌরী সর্বলোকেন বলন হরি, সর্বলোকে দিয়া যায় হরগৌরীর বিয়া হয়। একটা ই কারণ চুপার দেন।
কি করে ঘুরিয়ে নিয়ে।
সমস্যা আমি পথ যেখানে বাদ রাখছি, আমি বসে। ডানে হর বাইরে গৌরী।